আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে জানবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। কোনো দেশের সমৃদ্ধি নির্ভর করে সে দেশের জাতীয় সম্পদের প্রকৃতি ও পরিমাণের ওপর। যে দেশ জাতীয় সম্পদ যত বেশি সমৃদ্ধ সে দেশের উন্নতির সম্ভাবনা তত বেশি। তাই অর্থনীতি সম্বন্ধে জানতে হলে প্রথমেই সম্পদ সম্বন্ধে ধারণা থাকা প্রয়োজন। আবার একটি দেশের অর্থনৈতিক অবস্থা বুঝতে হলে সে দেশের সম্পদের উৎপাদন ও বন্টনের প্রতিক্রিয়া ও পদ্ধতি সম্পর্কে জানতে হবে। বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থার আওতায় এবং উৎপাদন ও বন্টনের পদ্ধতি ভিন্ন হয়। এ পদ্ধতি প্রক্রিয়া ও নিয়ম নীতির আওতায় কোনো দেশের অর্থনীতি পরিচালিত হয় তা হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা। এ অধ্যায় শেষে আমরা জাতীয় সম্পদ উৎপাদন, বন্টন, সংরক্ষণ সম্বন্ধে জানার পাশাপাশি বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা, সম্পদ ও উন্নয়নের বন্টনের বিষয় সম্পর্কে জানব। এ অধ্যায় শেষে আসলে আমরা কি জানতে পারবো সেটা নিয়ে এবার আমরা কথা বলবো। এ অধ্যায় শেষে আমরা জাতীয় সম্পদের ধারণা ব্যাখ্যা করতে পারবো, বাংলাদেশে জাতীয় সম্পদের সংরক্ষণ ও অপচয় রোধের উপায় বর্ণনা করতে পারবো, বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থার তুলনা করতে পারবো, বাংলাদেশে প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য চিহ্নিত করতে পারবো, বাংলাদেশের জাতীয় আয়ের বন্টন পরিস্থিতি ব্যাখ্যা করতে পারবো, সম্পদ সংরক্ষণের অপচয় রোধে সচেতন হব, বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে জানতে পারবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।